আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিও আপলোড করলাম। প্রত্যেকদিন এখন আর ভিডিও আপলোড করা হয়নি, কারণ কিছু কারণ আছে। অনেকেই প্রত্যেকদিন ভিডিও আপলোড করলে ভিডিও একটানা না দেখে টেনে টেনে দেখে, এতে যার চ্যানেল বা যে ভিডিও আপলোড করে তার জন্য খুবই খারাপ একটা দিক। যেমন আমি ভিডিও আপলোড করি, প্রত্যেকদিন যদি ভিডিও আপলোড করি তাহলে ভিডিওগুলো যদি পছন্দই না হয়, শুধু শুধু একটা মাত্র অনেকে কমেন্ট করে চলে যান, সামান্য লাইকটুকুও দেয় না। তো এরকম কিছু কিছু মানুষ আছে, তাদেরকে আমি চিহ্নিত করে রেখেছি। তো যাই হোক, আমি এরকম করি না, যাদের ভিডিও আমার ভালো লাগে তাদের পুরো ভিডিওটাই আমি দেখি নেই। তো অনেকে এরকম করে হয়তো, আবার অনেকে এরকম দুই নম্বরই করে। তো এইদিকে আজকে কবুতরকে আমি কিছু পরিমাণ খাবার দিয়ে দেবো। আর ভিডিওর শুরুতে দেখেছিলেন আমার কবুতর দুইটা ডিম পেরেছে, একটা ডিম জমেছে আর একটা ডিম জমেনি, কারণ দ্বিতীয় ডিমটা পেরেছে 2 দিন হবে, আর 2 দিনে তো ডিম জমবে না, 5 দিন লাগবে বা 4 দিনের সময় ডিম জমে কবুতরের। তো প্রথম ডিমটা জমেছে আর দ্বিতীয় ডিমটা এখনও জমেনি, কয়েকদিন পর জমবে। আর এখন আমার 3 জোড়া কবুতর ডিম নিয়ে বসেছে, আর এক জোড়া ডিম পারবে। তো সেই কবুতরটাকে, বিশেষ করে মাদিটাকে আমি ভিটামিন ই ক্যাপসুল এই কোর্সটা করাচ্ছি। আগে কৃমি ওষুধের জন্য নিম পাতার বড়ি খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সেটাকে আবার আজকে জোড়া দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার কবুতরের বাচ্চাগুলো দেখতে পেয়েছিলেন, সে বাচ্চাগুলো আমি একজনকে দিয়ে দিয়েছি, বিশেষ করে আমার মামা হয় ওনাকে দিয়ে দিয়েছি দুইটা কবুতর জবে করে খাওয়ার জন্য। আর এখানে কবুতরের কিছু খাবার আমি দিয়ে দেব। আমি কবুতরের জন্য কিছু খাবার শুকাতে দিয়েছিলাম বারান্দায়, 10:30 থেকে 11টা বাজে অনেকটাই রোদ আসে, তো সেই রোদে এই খাবারগুলো একটু শুকাতে দিলে আরও ভালোভাবে কবুতর খায়। একদম শুকানো খাবারগুলো কবুতর খুবই পছন্দ করে, যার কারণে যারা কবুতর বাজার থেকে খাবার এনে তারপর কবুতরকে খেতে দেন, তারা পারলে কবুতরের খাবারগুলো একটা রোদে শুকাবেন, দেখবেন কবুতর খুবই পছন্দ করে আর খাবার ফেলে দিবে না। অনেক সময় কিন্তু কবুতর খাবার ভালো না লাগলে কিন্তু খায় না, তো শুকানো খাবারগুলো খুবই পছন্দ করে। আর এদিকে আমি কবুতরের এই উপরের খাঁচাটার জোড়াগুলোকে দিয়ে দিয়েছিলাম। এরা সবার আগে ডিম পেরেছে, তারপরে পেরেছে হলো দুইটা খাঁচার নিচে আরেক জোড়া, আর একদম লাস্টের খাঁচাটায় পেরেছে হলো 2 দিন হবে। আর এদিকে দেখুন এই দুইটা বাচ্চা, এই বাচ্চাগুলোই কিন্তু আজকে আমি দিয়ে দিয়েছি। কিন্তু এই ভিডিওটা আজকের আগের দিনের ভিডিও, ভয়েস দেওয়া হয়নি, সেটাই আমি আজকে ভয়েস দিচ্ছি। আর আজকে যে ভিডিওটা করেছিলাম ওদেরকে বিক্রি করে, সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ তখন আমার মোবাইলে চার্জ ছিল না সকালের দিকে। তো যাই হোক, কবুতরগুলো দুইটা বাচ্চাই মাশাআল্লাহ অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আর যিনি নিচ্ছে উনি বলছেন যে কবুতর বাচ্চাগুলো আসলে অনেক স্বাস্থ্যবান এবং খুবই মোটা মোটা বাচ্চা। মামাকে কবুতর বাচ্চাগুলো দেওয়ার পর ফোনে বলতে আছে কবুতর বাচ্চাগুলো বেশ মোটা তাজা বাচ্চা। ওনারও ফ্ল্যাটের মধ্যে জালালি কবুতর আসে, সেগুলো বনো কবুতর, সেখানে আসার পর বাচ্চা ফোটায়, কিন্তু সে বাচ্চাগুলো এরকম মোটা তাজা হয় না, যার কারণে বাচ্চাগুলো পেয়ে খুবই খুশি হয়েছে। আর আমাদেরকে কিছু কোয়েল পাখির ডিম দিয়েছে। উনি কোয়েল পাখি পালন করেন বারান্দায় নয়তলার উপর, তো ওনার ফ্ল্যাট বেশ বড়, তো আমাদেরকে এরকম কিছু পরিমাণ কোয়েল পাখির ডিম দিয়েছে। আমাকে বলেছিল কোয়েল পাখি দেওয়ার জন্য, পরে আমি আর আনিনি, কারণ এগুলোর মলমূত্র বেশি পরিষ্কার করলে অনেক রোগ জীবাণু হয়, বিশেষ করে ঠান্ডা কফ এগুলো লেগেই থাকে গরমের মধ্যে, যার কারণে আর আনা হয়নি।
তো আজকে এই কবুতরের খাবারগুলো আমি এখানে রোদে শুকাতে দিয়েছিলাম। কিছু পরিমাণ কবুতরের খাবারগুলো বাহিরের কবুতর উড়ে এসে কবুতরের খাবারগুলো ফেলে দিছে। দেখুন এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো তখন আমি রুমের মধ্যে ছিলাম, দেখতে পাইনি। তো যাই হোক, ও বাহিরের মানুষের কবুতর এসে খেয়ে নিয়েছে, সমস্যা নেই, যেহেতু ওরা পোষা প্রাণী খেতেই পারে। আর এদিকে আমার এই কবুতরগুলোর বাচ্চা একটা নিচে এনে রেখে দিয়েছি, কারণ যে বাচ্চাটা উপরে আরেকটার সাথে রেখে দিয়েছিলাম সেই বাচ্চাটা কিন্তু একটু বড়, যার কারণে এই ছোটো বাচ্চাটা খেতে পারে না, তো ওদের মা বাবার কাছে দিয়ে দিয়েছি। এখানে সাতহালি কোয়েল পাখির ডিম গিফট পেয়েছি, তো সেগুলি দেখাচ্ছি। দেখুন ডিমের আকৃতি একদম যে ছোট তাও নয়, আবার বড় তাও নয়, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যদি সম্ভব হয় বন্ধুরা আমার পুরোনো ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।